অতিবাহিত হওয়ার পরেও কিন্তু তাদের যে ইবতেদায়ী মাদ্রাসা সেটি কিন্তু এখন পর্যন্ত জাতীয়করণ করেনি। তো সেই জাতীয়করণের দাবিতে মূলত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে স্লোগান দিচ্ছে।
আপোষ সংগ্রাম, দালালি না আজাদি,
পুলিশের যে ব্যারিকেড, পুলিশের ব্যারিকেডের ঠিক সামনেই
দালালি না আজাদি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
জলকামান, সেই জলকামান
সিআর আবরার,
আমরা
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, ইবতেদায়ী শিক্ষক এবং পুলিশেরা কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থানে রয়েছে।
প্রতিবারই যে কোনো দাবি বা দাবি আদায়ের ক্ষেত্রে আমাদের রাজনৈতিক দল বলেন, সংগঠন বা সামাজিক সংগঠন, তারা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন।
ইবতেদায়ী শিক্ষকেরা কিন্তু বেশ কিছুদিন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু প্রেস ক্লাবে সামনে অবস্থান কর্মসূচি পালন করছিলেন।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা আন্দোলন করে সড়ক অবরোধ করেন। এবং আমরা এদিকে দেখতে পাচ্ছি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা সড়ক অবরোধ করে তারা তাদের দাবি কথা জানাচ্ছেন, স্লোগান দিচ্ছেন এবং স্লোগানগুলো আমরা দেখতে পাচ্ছি
আজ তারা যমুনা অভিমুখে যখন পদযাত্রা করতে যায়, ঠিক তখনই কিন্তু প্রেস ক্লাবের সামনেই পুলিশের বাধার সম্মুখীন হয়।
কে আপনি? কে আপনি? বেরোবেন, যাবেন?
C R Abrar, C C Abrar, C R Abrar.
ওইখান থেকে যান। পুলিশের কথা কন, পুলিশের কথা কন।
বুকের ভিতরে লিখছে, বুকের ভিতরে লিখছে, বুক গুলি কর। আবু সাইদ মুক্ত, আবু সাইদ মুক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে যেন অন্যায়, চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। চব্বিশের বাংলায় বৈষম্য নিপাত
এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে ইবতেদায়ী মাদ্রাসার, সেই স্লোগান দিচ্ছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি।
C R Abrar, C R Abrar, C R Abrar, C C Abrar, লজ্জায় বাঁচি না। C C Abrar, C R Abrar, আর নাই দরকার, আর নাই দরকার। সবাই বলো C R Abrar, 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 C R Abrar. এবার হবে পদত্যাগ দরকার, এবার হবে কি সি আর আবরার পদত্যাগ দরকার। C R Abrar, C R Abrar, C R Abrar, C R Abrar, C R Abrar,
দর্শককে যেমনটা দেখতে পাচ্ছেন যে শিক্ষকেরা কিন্তু, ইবতেদায়ী শিক্ষকেরা কিন্তু বিভিন্ন স্লোগানে এই মুহূর্তে প্রেস ক্লাব এলাকা উত্তাল করে তুলছে। তারা কিন্তু পুলিশি বাধার মুখে পড়েছে। তারা যমুনা অভিমুখে পদযাত্রা করতে চেয়েছিল, সেটি কিন্তু বাধার সব প্রাপ্ত হয়ে তারা তাদের যে এই মুহূর্তে আমরা যেমনটা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন স্লোগানে কিন্তু এখানে মুখরিত করে তুলছেন এবং তারা যেমনটা বলছেন তাদের জাতীয়করণ না করা হলে তারা রাজপথ ছেড়ে যাবে না, এমনটাও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন।
C R Abrar. এবার ভাইরা নূতন স্লোগান, দফা এক দাবি এক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। দফা এক দাবি এক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। দফা এক দাবি এক, সি আর আবরার, সি আর আবরার, দফা এক দাবি এক, সি আর আবরার, আর নাই দরকার। দফা এক দাবি এক, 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 শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। C R Abrar, C R Abrar, C R Abrar, C R Abrar, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, C R Abrar, C R Abrar, C C Abrar, C C Abrar, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, সি আর আবরার, সিআর আবরার, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। সিআর আবরার, সিআর আবরার, সিআর আবরার। এবার সিআর আবরার এই মুহূর্তে chair sir. C R Abrar, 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 C R Abrar. এই মুহূর্তে চেয়ার স্যার, এই মুহূর্তে চেয়ার স্যার, এই মুহূর্তে চেয়ার স্যার, আর নাই দরকার। এই মুহূর্তে চেয়ার স্যার, আর নাই দরকার, আর নাই দরকার। সিআর আবরার, আর নাই দরকার। সিআর আবরার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। সিআর আবরার। এই মাইকের তারটা লম্বা করে দেন, খুলে দেন। সিআর আবরার, সিআর।
প্রাণপ্রিয় শিক্ষক ভাইয়েরা,
কি করতাম
এই আপনারা লামেন ভাই, ওই পাশে যান,
দেখি দেখি একটু সরেন, বাংলাদেশ হলো
লামেন না আপনারা, আপনারা সাংবাদিক তো আমাদের জন্য আসছেন,
যান
নিচে যান।
দেখি ভাই।
সাংবাদিক ভাইরা সামনে আসেন।
কথা বলতেছি, আপনারা শোনেন। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা আমাদের যে কথা তো বলবো। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা আমার আপনাদের যৌক্তিক দাবি নিয়ে পেশাজীবী শিক্ষক হিসেবে একচল্লিশ বছর বিনা বেতনে শিক্ষা পেশার দায়িত্বের জায়গা থেকে সরকারের নিয়ম অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে প্রাইমারি শিক্ষকদের ন্যায় সরকারি বিধি নিয়ম অনুযায়ী একচল্লিশ বছর শিক্ষকতা পেশায় দায়িত্ব সহ রাষ্ট্রীয় সকল জনগণের সেবামূলক দায়িত্ব পালন করে আসতেছেন। কিন্তু দুঃখের বিষয়, আপনারা একচল্লিশ বছর শিক্ষকতা পেশার দায়িত্বের জায়গা থেকে একটি টাকাও সরকারি বেতন ভাতা তো দূরের কথা, সরকারি কোনো সুযোগ সুবিধা পান না। পাশাপাশি আপনাদের সমপর্যায়ে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সহ অন্যান্য স্তরের শিক্ষকরা তারা বেসরকারিভাবে এমপিও এবং সরকারিভাবে পে স্কেল বেতন সহ সকল সুযোগ সুবিধা পেয়ে আসতেছে। এই একচল্লিশ বছর থেকে বিনা বেতনের চাকরিগত পেশার অবস্থান থেকে আপনাদের যৌক্তিক দাবি নিয়ে অধিকার আদায়ের জন্য বিগত দিন থেকে বর্তমান পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবের সহ সর্ব জায়গায় সাংবাদিক সম্মেলন, মানববন্ধন, অবস্থান ধর্মঘট সহ বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে দাবি করিয়ে আসছেন। সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সর্বশেষ ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে দুই হাজার সন্তান ছেলে নিয়ে ছাত্র জনতা শহীদের রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন দুই হাজার চব্বিশ সালের সালে শপথ নিয়ে দায়িত্ব নেয়, সেই দায়িত্ব পর পরে পরে আঠারোই আগস্টে এই দেশের সকল ইবতেদায়ী শিক্ষক নিয়ে বৈষম্য শিকারের অনুসরণ করে আমরা স্মারকলিপি দিয়েছিলাম। সেই দিন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল বৈষম্যের শিকার সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের নির্দেশনা। কিন্তু যখন দেখলাম আমলাতান্ত্রিক জটিলতায় কালক্ষেপণ করা হলো, সর্বশেষ জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আবার এই জাতীয় প্রেস ক্লাবে জাতীয় দাবি আদায়ের জন্য মানববন্ধন কর্মসূচি দেওয়া হলো। কর্মসূচির মধ্য দিয়ে ছাব্বিশে জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় স্মারকলিপি দিতে গিয়ে আমরা আইন শৃঙ্খলার প্রতিবন্ধকতার মধ্যে আমরা পড়ে যাই। সম্মানিত শিক্ষক ভাইরা, সেই দিন পুলিশের লাঠি চার্জে জল কামান গ্রেনেড হামলার মধ্য দিয়ে আমাদের ইবতেদায়ী শিক্ষকরা প্রায় শতাধিক শিক্ষক আহত হয়। সম্মানিত শিক্ষক ভাইরা, প্রত্যেকের দাবি সাংবিধানিক অধিকার আদায় করতে গিয়ে যদি পুলিশের লাঠিচার্জ খাওয়া লাগে এবং অনেক শিক্ষক অদ্যাবধি পর্যন্ত পঙ্গুত্ব হওয়ার অবস্থায় আজও শিক্ষকতার পেশায় নিয়োজিত আছে। সর্বশেষ আমি বলতে পারি, টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় একজন শিক্ষক গত জানুয়ারি মাসে পুলিশের লাঠি চার্জে হাতের দাপনার ডোরা খুলে গেছে, অদ্যাবধি পর্যন্ত সেই শিক্ষক আমাদের সুস্থ হতে পারে নাই। আমরা তারপরও রাষ্ট্রের প্রতি, পুলিশের প্রতি, আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে আমরা শান্ত শৃঙ্খলা গত চোদ্দই সেপ্টেম্বর এই জাতীয় প্রেস ক্লাবে আমরা সকল শিক্ষকদেরকে সাথে নিয়ে আমরা সচিব এবং শিক্ষকদের কাছে আমরা দাবি জানাচ্ছি। সেই দিন পুলিশ বাহিনীরা বলেছিলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্বের জায়গা থেকে আমাদের দায়িত্ব আছে জনগণের দুর্ভোগকে লাঘব করা। আমরা তাদের মধ্যে শ্রদ্ধা জানিয়ে সেই দিন হাজার হাজার শিক্ষক উপদেষ্টা এবং শিক্ষা সচিবের আশ্বস্ত রেখে আমরা কর্মসূচি প্রত্যাহার করেছিলাম। তারপরে আমরা সেই দিন আলটিমেটাম দিয়েছিলাম, এক মাসের মধ্যে যদি আমাদের দাবি দেওয়া মেনে না হয় তাহলে তেরোই অক্টোবর এই জাতীয় প্রেস ক্লাবে বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করতে আমরা বাধ্য হব। সেই কর্মসূচির মধ্যেও আমরা ধৈর্য ধরেছি, কর্মসূচির মাধ্যমে আমরা সাংবাদিক সম্মান করেছি, প্রশাসনকে জানিয়ে দিয়েছি। তারপরে গত আঠারোই অক্টোবরে আমরা কর্মসূচি দিয়েছিলাম, যদি একুশে অক্টোবরের মধ্যে আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়, বাইশে অক্টোবর শিক্ষা উপদেষ্টা মহোদয়ের বরাবরে পদযাত্রা সহ তার সঙ্গে সকল শিক্ষক নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে অবস্থান করে আমরা আমাদের দাবি জানাবো। কিন্তু পুলিশের প্রতিবন্ধকতা আমরা এখানে যখন সৃষ্টি করলো তখন আমরা শিক্ষকদের প্রশাসনের প্রতি, আইন শৃঙ্খলার প্রতি, অনুরোধের প্রতি শ্রদ্ধা রেখে প্রশাসনের সহযোগিতায় আমরা শিক্ষা উপদেষ্টার কাছে গিয়েছিলাম। কিন্তু শিক্ষা উপদেষ্টা মহোদয় শিক্ষক হিসেবে প্রতিনিধিত্ব দূরের কথা, আমি পরিচয় দিয়েছিলাম যে আমি একজন সংশোধন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক, বেতনবিহীন প্রধান শিক্ষক আমি এসেছি শিক্ষা উপদেষ্টার কাছে, তাই সে ওনার অভিভাবকের কাছে আমি আমার দুঃখ বেদনা, আমার কর্ম পেশার বিষয়টা অবহিত করার জন্য। কিন্তু উনি বললেন যে আমি শিক্ষকদের সহিত ইবতেদায়ী শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে আমি সাক্ষাৎ করতে পারবো না। আমি সম্মানিত সাংবাদিক ভাইরা, এই ইবতেদায়ী শিক্ষকদের সাথে অসম্মানজনক আচরণ করা মানেই হলো গোটা জাতি, গোটা শিক্ষকের সাথে, গোটা মানুষের কারিগরের সাথে এটা প্রতারণা, অসচেতন, অসম্মান করা হয়েছে। আজকে আমি আন্দোলনের শিক্ষকদের অবস্থান থেকে এই অসদন অসৌজন্যমূলক আচরণ করার কারণে, শিক্ষকদেরকে অসম্মান করার কারণে আমি আজকে এই ব্রিফিং এর মাধ্যমে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। শিক্ষা উপদেষ্টার এই এই চেয়ার থেকে যে শিক্ষক, যে উপদেষ্টা শিক্ষকদের দায়িত্ব নিতে পারে না, সে উপদেষ্টা শিক্ষকদের ভালো মন্দ বোঝার মন মানসিকতা নাই, যে শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের ব্যাপারে কোনো বুঝতে চায় না, সে ধরনের শিক্ষা অবস্থা উপদেষ্টা এই মন্ত্রণালয়ে থাকার কোনো প্রয়োজন নাই। এই শিক্ষা উপদেষ্টার মাধ্যমে এই আটান্ন কোটি জনগণের ট্যাক্স, ভ্যাট, কর নিয়ে যিনি দায়িত্ব পালন করতেছে, যিনি শিক্ষার মান উন্নয়ন, মান করা কারিগরের প্রতি শ্রদ্ধা বোধ রাখে না, শ্রদ্ধা তার প্রতি নাই, সে শিক্ষা উপদেষ্টা হতে পারে না। তাই আজকে সম্মানিত শিক্ষক ভাইরা, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা সকল তাকিতে কষ্ট করেছেন, এর জন্য আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, মোবারক জানাই। প্রশাসন ভাইদেরকে মোবারকবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কর্মসূচি ঘোষণা করতেছি। আপনারা যেহেতু আমরা শিক্ষক জাতি, আমরা আদর্শ জাতি, সেহেতু জনদুর্ভোগ করে আমরা দাবি আদায় করতে চাই না। তার কারণ আপনাদের মতো আমাদের মতো অনেক মা প্রসব বা সন্তান প্রসবের জন্য মেডিকেল যেতে হয়, অনেক অসুস্থ মেডিকেল যেতে হয়। বিদয় জনগণের লাভগতি চিন্তা করে আপনারা আপনাদের অবস্থান ধর্মঘট চলে যাবেন। আগামীকাল শিক্ষা উপদেষ্টার অসৌজন্যমূলক আচরণ করার কারণে আগামীকাল সকাল এগারো ঘটিকায় এই জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল করা হবে এবং আগামীকাল এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে দাবি আদায়ের জন্য পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে।